বর্গ আকার কাবাটা, এদের উত্তর উত্তর দক্ষিণও বিশ ফুট, পূর্ব পশ্চিমেও বিশ ফুট। তাহলে এই বর্গ আকার ঘরটা, তার যেটা দরজা, দরজাটা পূর্ব দিকে আছে। আল্লাহর ঘরের দরজাটা পূর্ব দিকে আছে, আর ওই দরজার পাশেই একদম কাবার গা লাগা ওই জায়গাটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের জায়গা। আবার ওইটাকে দেখতে বলছেন। কে বলছেন? আমি লয়, আল্লাহ। আমি যদি বলি তাহলে আপনি আমার কথাটা নিয়েন না, কিন্তু আল্লাহ বলছেন। কি বলছেন? ফিহি আয়াতুম মাকাম ইব্রাহিমা, ওখানে একটা নিশানা আছে। নিশানা মানে নিদর্শন। সূর্য উঠে ডুবে, এটা একটা নিদর্শন। রাতের পরিবর্তন, দিন রাতের পরিবর্তন, আল্লাহকে পাওয়ার নিদর্শন। আসমান মাথায় আছে একটা নিদর্শন, আয়াত মানে নিদর্শন। জমিনটা আল্লাহ বানিয়েছেন, এটা একটা নিদর্শন। আল্লাহর যতগুলি নিদর্শন আছে, এই নিদর্শনের ভিতরে ফিহি, ওই কাবার ভিতরে আয়াতুম, এমন একটা আল্লাহ নিদর্শন রেখেছে, একটা নবীকে কেন্দ্র করে তার দিকে যেন মানুষের নজরগুলো চলে যায়। মাকাম ইব্রাহিমা, ইব্রাহিমের জায়গা। আবার ইব্রাহিমকে কত আল্লাহ সম্মান দিলেন, তার নামটা কোরআনে উল্লেখ করে দিলেন। শুধু এই পর্যন্ত নয়, ইব্রাহিমের পদচিহ্ন একটা পাথরের উপরে উনি দাঁড়িয়ে কাবার তামির দিয়েছেন, কাবাকে গেঁথেছেন। যত কাবা ওপরে উঠেছে, আল্লাহর কুদরতে পাথর উঠেছে, সেই পাথরটা আজও কাবার চত্বরে আল্লাহ রেখে দিলেন। এটাও নিদর্শন, নিদর্শন। হে মসজিদ বানানেওয়ালা, হে মসজিদ মানেওয়ালা, হে মসজিদের তামির দেনেওয়ালা, একবার ইব্রাহিমের নিদর্শনের দিকে খেয়াল কর। আল্লাহ কত সম্মান বাড়ালেন। ফিহি আয়াতুম মাকাম ইব্রাহিম। ইব্রাহিম চলে গেলেন, ইসমাইল চলে গেলেন, সব নবী শেষ। ঈসা নবী চলে গেলেন, শেষ নবী এলেন, শেষ নবী। শেষ নবীর শাবে মেরাজ হলো। আমি লম্বা ঘটনাকে শর্ট করছি। শাবে মেরাজে পাঁচ ওয়াক্তের নামাজ এলো। সলাৎ যখন পেলেন, তো মদিনা মানওয়ারায় বিশ্বনবী যখন গেলেন তখন কেবলা ছিল কোন দিকে মুখ করে নামাজ পড়তে হতো? আজকে বর্তমানে ফিলিস্তিনে যে মসজিদে আকসা রয়েছে, এইটা ছিল প্রথম কেবলা, ওই দিকে মুখ করে নামাজ পড়তে হতো। আর ওই দিকে মুখ করে নামাজ পড়তে পড়তে আসরের নামাজের সময় আবার আল্লাহ ঘুরিয়ে দিলেন, তোমরা ওই দিকটা ছেড়ে দিয়ে মক্কার কাবাকে কেবলা করে লাও। লম্বা ঘটনা আছে। দুই রিকাত নামাজের দ্বিতীয় রিকাতে আল্লাহর রসুল রুকুর হালাতে ছিল ফিলিস্তিনের দিকে, মসজিদে আকসার দিকে। আর জিবরাইল আমিন কানে কানে বলে দিলেন যে আল্লাহ রসুল আপনি এবার আছেন তো ধরেন ওটা উত্তর দিক হবে মদিনা থেকে, আছেন তো উত্তর দিকে, হয়ে যান দক্ষিণ দিকে। আল্লাহ রসুল উঠে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ আকবার আর বললেন না। সাহাবীরা রুকুর হালাতে আছেন, কাতারকে ফাড়তে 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 গিয়ে শেষ কাতারে ওই দিকে মুখ করে রুকু করে নিলেন। আর সাহাবীদেরকে বলে তোমরা ঘুরে যাও, পুরা কাতার আপনাদের মসজিদে ছিল এই দিকে হয়ে গেল, এই মুখে দরজা মুখে হয়ে গেল। আসরের নামাজে এই ঘটনাটা ঘটেছিল মদিনা মানওয়ারাতে। বিশ্বনবী প্রশ্ন করছেন, ওগো তোমরা বলো আমি আজকে মুসল্লাটা কোন জায়গায় রেখে নামাজ শুরু করব, ইমামতি করব? সাহাবীদের যার যেমন ছিল সে তা বললেন, কিন্তু হযরত উমারকে জিজ্ঞেস করলেন, উমার রে তুমি একটু বলো আজকের দিনে আমি মুসল্লাটা কোন দিকে রাখবো? হযরত উমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বলতে দু মিনিট লাগবে। বলছে বলো। বলি ইয়া রাসূলুল্লাহ, এটা কাবার পশ্চিম দিক, এটা কাবার পূর্ব দিক, এটা কাবার উত্তর দিক, এটা কাবার দক্ষিণ দিক, কিন্তু একটা জিনিস খেয়াল করেন, আমার আল্লাহ কাবার পূর্ব দিকটা কত ভালোবেসেছেন। কাবার পূর্ব দিকে রয়েছে হাজরে আসওয়াদ, কাবার পূর্ব দিকে রয়েছে জমজমের কূপ, কাবার পূর্ব দিকে রয়েছে সাফা মারওয়া, কাবার পূর্ব দিকে রয়েছে আল্লাহর ঘরের দরজা, আবার কাবার পূর্ব দিকেই রয়েছে আপনার দাদার বংশের পদচিহ্ন ইব্রাহিমের, আবার কাবার পূর্ব দিকেই রয়েছে জায়গাটা ইব্রাহিমের। আল্লাহ তাকে কত ভালোবাসে, এত বড় পরিধি মসজিদের ভিতরে সামান্য জায়গা ইব্রাহিমকে তুলে দিয়েছে। আর আপনি ওই বংশের সন্তান, আপনি সেই বংশের গৌরব, আপনি সেই বংশের সুসন্তান, আপনি সেই বংশের আখিরি নবী। আর হযরত ইব্রাহিম চোখের পানিতে কাবার তামির দিতে গিয়ে কেঁদে বলেছিলেন, সূরা বাকারায় আছে আয়াত, মুখস্থ নাই ভাই, সূরা বাকারায় আল্লাহ বলেছেন হযরত ইব্রাহিম তিনখানা দোয়া করেছিলেন, তার মধ্যে একটা দোয়া ছিল আমার ইসমাইলের বংশধরের প্রতীক চিহ্ন যেন পৃথিবী থেকে নিশ্চিহ্ন না হয়ে যায়, ইসমাইলকে যেন আল্লাহ কায়েম রাখো, আমার ইসমাইলের নাম যেন কিয়ামত পর্যন্ত থাকে। তাহলে না আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই ইসমাইলের বংশের নিসাল থেকে আখিরি নবীকে নিলেন। হযরত উমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার বংশের পরিচয়কে রাখার জন্যে আপনার দাদার জায়গাতে মুসল্লাটা রেখে নামাজ শুরু করে দেন। হযরত উমরের কথাটা যেই বলা শেষ হলো, জিবরাইল আমিন এসে বিশ্ব নবীকে বলে দিলেন, ওয়াত্তাখাদু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। হযরত উমর যেটা বলেছেন আমার আল্লাহকে ওটাই ভালো লেগে গেছে। ও নবী মুহাম্মদ, তুমি মুসল্লাটা ওই জায়গায় রেখে নামাজ শুরু করে দাও যেখানে ইব্রাহিমের জায়গা। আজও কাবার ইমাম দাঁড়ায় কোথায়? মাকামে ইব্রাহিমে দাঁড়ায়। আজও ইমাম সেখানে নামাজ পড়ায়। রেজিস্ট্রেশন হয়ে গেছে কোরআনে। এটা লালগোলার রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রি নয়, এটা আমার বর্ধমানের রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রি নয়, এটা স্বয়ং আল্লাহ রেজিস্ট্রি করেছেন। দুইটি জিনিসকে কোরআনে পৃথিবীর কোনো বাদশা কেটে দিতে পারবে না, পৃথিবীর কোনো নবী কেটে দিতে পারবে না। একটা হলো, এটা হলো মাকাম ইব্রাহিম, এটা ইব্রাহিমের জায়গা, ওটা পৃথিবীর কেউ অন্য নামে করে দিতে পারবে না, স্বয়ং আল্লাহ দিয়েছেন ওটা। আর দ্বিতীয় হলো, তুমি মুসল্লা রাখো এখানে, এটা আমার রব বলে দিয়েছেন, আজও মুসল্লা সেখানেই রাখা হয়, আজও রাখা হয়। মাঝে একটা ছোট কথা বলে নিব, মনে খারাপ কিছু লিয়েন না, ক্ষমা চেয়ে বলছি, হাত পাগুলো ধরে। উমরা যদি করেন তো এই খেপার সঙ্গেই যেন, এইটুকুই বলে রাখলাম। বিজনেসম্যান যদি মনে করেন তো করে নিতে পারেন, বিজনেসের নিয়তে নামিনি। ইতিহাস যেগুলো বলি ওখানে ওইগুলোই দেখিয়ে দিই, এইটা মাকামে ইব্রাহিম। তো যাই হোক, যে কথা আপনাদের সামনে বলছিলাম, তা আল্লাহ আবার ওইটার কথা কোরআনে তুলে কি বললেন? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হে বিশ্ববাসী রে, হে বিশ্ববাসী রে, আমি তোমাদের দাওয়াত দিলাম, আমার ঘরে তোমরা এসো, আমার ঘরে তোমরা এসো। যদি তোমাদের ইস্তাতাত আমার ঘরে পৌঁছানোর ক্ষমতা হয়ে যায়, হে আমার গোলামের দল, তোমরা আমার ঘরে এসো। তাহলে ওখানে ডাকলেন কেন? এইগুলো দেখবেন। এগুলো দেখলে কি হবে? আপনার জজবা বাড়বে, ইমানি জজবা। তো যাই হোক, মুফাসসিরিনদের মত হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এত সম্মান দেওয়ার কারণটা কি, যে যত নবী এসেছিলেন সব থেকে বেশি ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করা হয়েছিল। একশো তেরো বার পরীক্ষা করা হয়েছে। আর প্রত্যেকটি পরীক্ষাতে উনি স্কলার ছিলেন। তার মধ্যে তেরো বার কঠিন, তার থেকে কঠিন তিনবার। সেই তিনবারের ভিতরে একটা বার হচ্ছে ছেলের গলাতে, বাচ্চার গলাতে ছুরি দেওয়া। কোরআন বলছে, এটা সহি জয়ীফের নাই। জি, সন্তানের গলাতে একবার ভাবেন তো আপনি আপনার বাচ্চাটাকে সামনে রেখে, বেটা শো তো তোমাকে জবাই করবো আমি আল্লাহর জন্যে। এই পরীক্ষাগুলো তেনার উপরে হয়েছিল, এই জন্য এই সম্মান।